আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। গান্ডুস দেখেন ক্যাবিনেটের ভিতরে ঢুকে ঘুমাচ্ছে। ও টিভি ক্যাবিনেটের ভিতরে এভাবে ঢুকে ঘুমায়। গান্ডুস এখন জেগে আছে অবশ্য। গান্ডুস, এই বের হবা না, ওখানেই ঘুমাবা? হুম, ওখানেই ঘুমাবা? ময়না, ও ময়না, ও ময়না। কাপড় চোপড়গুলো এরকমই আছে, ভাঁজ করা হয় নাই। গতকাল থেকে আমি একটু অসুস্থ, তো আজ একটু বেটার ফিল করছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অসুস্থ শরীর নিয়ে আসলে কাজ করতে হয়, কিছু করার নাই, কারণ আমি না করলে কে করবে? খেতে তো হবে, তাই না? এই তো যারা এখন বসে আছে, ওদেরকে একটু আগেই খেতে দিয়েছিলাম। সবাই খাওয়া দাওয়া করলে বিরক্ত করে না, ঘুমায়। আসলে এরা বিরক্তও করে না, খুবই মানে ভদ্র টাইপের। এই যারা, যারা বেবি, যারা, যারা দেখেন তাকালেই যারা লুক দেয়, যারা। তো চলুন তাহলে কি রান্না করছি একটু শেয়ার করি আপনাদের সাথে। এই তো দেশি মুরগির রোস্ট রান্না করছি। আলুগুলো এভাবে ভেজে নিয়েছি অফ ক্যামেরায়, ভিডিও করার ইচ্ছে ছিল না, তো এই কারণে ভিডিও করি নাই। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। একদিন অসুস্থ থাকলে পুরা বাড়ি মানে এলোমেলো হয়ে যায়। আর আমি অসুস্থ হয়ে থাকলেও বেশিক্ষণ শুয়ে থাকতে পারি না, একটু বেটার ফিল করলেই উঠে আবার কাজকর্ম করি। আবার বেশিক্ষণ দাঁড়িয়ে কাজ করলেও বেশি মানে কোমর ব্যথা করে, এই কারণে। তো আজকে বেশি কিছু রান্না করব না, শুধু মুরগির গোশত রান্না করব, আর কিচ্ছু রান্না করব না। আর বাসি কিছু তরকারি আছে, ওগুলো গরম করে আগারাতে খাবো। আর এই তো মাছ ভিজিয়ে রেখেছি, এটা ভাবছি দো পেঁয়াজা করব। এই তো আজকে রান্না বান্না। আমি যখন রান্না করি, যারা এভাবেই এসে আমাকে কোম্পানি দেয়। যারা দেখছেন, যারা বললে আমার দিকে লুক দেয়। যারা, যারার জন্য সবাই দোয়া করবেন, ও প্রেগনেন্ট, কিছুদিনের মধ্যেই ডেলিভারি হবে, সবাই দোয়া করবেন ওর জন্য। আমি যখনই রান্না করি ও এসে এইভাবে শুয়ে থাকে, নাহলে বসে থাকে। আর তো কেউ নেই আমাকে কোম্পানি দিবে, ও আমাকে কোম্পানি দেয়। পুতুল এখানেই ঘুমায় চেয়ারের উপরে। পুতুল, আয় পুতুল, আমার সোনা বাচ্চা, সোনা বাচ্চা ঘুমা।
ঘুমা ঘুমা ঘুমা। ওই যে যারা আবার চলে আসছে, দেখেন আমি চলে আসছি, যারাও চলে আসছে। ঘুমা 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 সোনা। কুচু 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 কুচু। আমার ময়না, আমার সোনা বাচ্চা তুমি, ময়না তুমি, ময়না ময়না। আচ্ছা ঠিক আছে, ঘুমা। পুতুল এখানেই ঘুমায় চেয়ারের উপরে। পুতুল, আয় পুতুল, আমার সোনা বাচ্চা, সোনা বাচ্চা, ঘুমা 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 ঘুমা। ওই যে যারা আবার চলে আসছে, দেখেন আমি চলে আসছি, যারাও চলে আসছে। ঘুমা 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 সোনা। কুচু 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 কুচু। আমার ময়না, আমার সোনা বাচ্চা তুমি, ময়না তুমি, ময়না ময়না। আচ্ছা ঠিক আছে, ঘুমা। এই তো মহব্বতের শরবত বানাবো, যেহেতু আজ তেমন কোনো ইফতারি বানানো হয়নি, আর এটা খেলে একদম প্রাণ মন ঠান্ডা হয়ে যায়। তো আমি এখানে ঠান্ডা দুধে রুহআফজা দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। আপনারা চাইলে চিনি অ্যাড করতে পারেন, নাও করতে পারেন, অ্যাজ your wish. তো এভাবে আমি রুহআফজা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আবার দেখা হচ্ছে। এই তো রুহআফজা দিয়ে রেডি করে নিয়েছি। এখন আমি যেটা দিব, তরমুজ ছোট ছোট কিউব করে নিতে হবে। আপনারা চাইলে বরফ অ্যাড করতে পারেন, তো আমরা বরফ খাবো না, এটা যেহেতু ঠান্ডা দুধ, তো এটাতে দিব না, এটা এমনি খাবে। এই তো খুব সহজে তৈরি হয়ে গেল মহব্বতের লাচ্ছি, মহব্বতের শরবত। দেখতে কতটা ইয়াম্মি আর সুন্দর লাগছে না?
এই তো দেখতে পাচ্ছেন, খালা শাশুড়ি ইফতার দিয়ে গেল, মাত্র আসছিল। আসলে ভিডিও করতে পারিনি বা করার ইচ্ছা ছিল না। এটা হচ্ছে পেঁয়াজু, পেঁয়াজু ভেজে দিচ্ছে। আর এখানে আছে ছোলা, দেন গরুর গোশ দিয়ে বিরিয়ানি। আর একটা বক্সেও বিরিয়ানি, আর একটা বক্সে হচ্ছে বুন্দি আর খেজুর দিছে, সেটাও দেখাচ্ছি আমি আপনাদেরকে। এই যে এখানে বুন্দি আর খেজুর, বুন্দিয়া হচ্ছে বাসায় ভেজে নিছে। আমার শাশুড়ি যখন বেঁচে ছিল তখন সেও বুন্দিয়া বাসায় ভাজতো, কখনো কেনা আমরা খাই নাই। আর কেনা ইফতারি আসলে আমরা কেউ পছন্দ করি না। তো এই তো হলো আজকের ইফতারির ব্যবস্থা আল্লাহ করে দিল। যেহেতু আমি অসুস্থ ছিলাম, তেমন কিছুই আজ ইফতারি মানে করার ইচ্ছে ছিল না বা করতামও না। যাই হোক, তো যাক, সব কিছুর মালিক আল্লাহ, রেজেকের মালিক আসলে আল্লাহ। তো আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে, please like, comment, share করতে ভুলবেন না। আর বেশি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা ছোট্ট বেল আইকনটি অল অপশানে প্রেস করে দিবেন, তাহলে নিত্য নতুন যে ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করছি সেগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আবার নেক্সট কোনো ব্লগে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সবাইকে রামাদান মোবারক। আসসালামু আলাইকুম।